আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কপিকলের দ্বিতীয় যে টাইপটা সেটি নিয়ে আলোচনা শুরু করব। আজকে টাইপ 2 নিয়ে আলোচনা করব। তোমরা সবাই চিত্রে দেখতে পাচ্ছ যে আরেকটি কপিকলের একটু ভিন্ন ডাইমেনশনের চিত্র। দেখো, এখানে M1 ভরের একটা বস্তু আছে, অপর পাশে M2 ভরের একটা বস্তু আছে। একটা কপিকলের দুই প্রান্তে দুইটা বস্তু ঝুলতেছে। M1 ভরের বস্তুটার ওজন কাজ করতেছে খাড়া নিচের দিকে M1G, M2 ভরের বস্তুটার ওজন কাজ করতেছে খাড়া নিচের দিকে M2G। কিন্তু M1 ভরের বস্তু এবং M2 ভরের বস্তুর একই কপিকলের দুই প্রান্তে ঝোলার কারণে M1 ভরের বস্তুটা T1 একটা টান বল অনুভব করতেছে এবং M2 ভরের বস্তুটাও T1 একটা একই টান অনুভব করবে। M1 ভরের বস্তুটা উপরের দিকে টান বল অনুভব করবে, M2 ভরের বস্তুটা নিচের দিকে টান বল অনুভব করবে। এখন এই টান বল থাকার কারণে M2 ভরের বস্তুটা মুক্তভাবে নিচে পড়তে পারবে না। এখানে বলা অবশ্যই দরকার যেটা, সেটা হলো M1 এবং M2 ভরের বস্তুর মধ্যে M2 ভরের বস্তুটার ভরটা বেশি, M1 ভরের বস্তুটার ভর যদি কম হয় তাহলে M2 ভরের বস্তুটা নিচের দিকে এ ত্বরণে নামতে থাকবে, ঠিক একই ত্বরণে M1 ভরের বস্তুটা উপরের দিকে উঠতে থাকবে। তো আমরা যদি লক্ষ্য করি যে M1 ভরের বস্তুর উপরে কার্যকর বল, M1 ভরের বস্তুর উপর কার্যকর বল যদি আমরা বের করতে চাই তাহলে কার্যকর বলটা হবে হলো, এখানে দেখো M1 ভরের বস্তুর ওজন কাজ করতেছে নিচের দিকে, কিন্তু টান বলটা উপরের দিকে, এবং এই টান বলটা বড় হওয়ার কারণেই M1 ভরের বস্তুটা উপরের দিকে উঠবে। এজন্য হবে কার্যকর বল হবে T1 minus M1G equal to M1A। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এবার দেখো M2 ভরের বস্তুর উপর কার্যকর বল কি হবে? বলে এখানে দেখো ওজনটা বেশি, টান বলটা কম, এই জন্য তো বস্তুটা নিচের দিকে নামতেছে। তাহলে সেক্ষেত্রে হবে M2G minus T1 equal to M2A। এটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম। এখন 1 নং যোগ 2 নং হতে পাই, 1 নং যোগ 2 নং হতে পাই। আমরা যদি এই দুটো সমীকরণ যোগ করি তাহলে দেখো কি পাওয়া যায়, T1 minus M1G equal to M1A, ঠিক নিচে লিখবো M2G minus T1 equal to M2A। আমরা যদি যোগ করি তাহলে T1 আর T1 কেটে যায়, এপাশে থাকে M2G minus M1G equal to M1A plus M2A। আমরা যদি ঠিক পরের লাইনটা এখানে লিখি, সুতরাং দেখো কি পাওয়া যাচ্ছে, এখানে যদি আমি জি কমন নিই তাইলে M2 minus M1 থাকে, আর ডান পাশে যদি এ কমন নেই তাইলে M1 plus M2 থাকে, বা এ ইকুয়াল টু তাহলে কি হয়, A equal to G into M2 minus M1 divided by M1 plus M2। এখানে একটা কথা খেয়াল রাখবে, যে বস্তুটার ভর বেশি সেটা আগে থাকবে, সেটা থেকে কম ভরের বস্তুটার ভর বিয়োগ হবে। যদি এই চিত্রটি একটু উল্টো দিকে হইতো তাহলে যার ভর বেশি সেটাই এই পাশে হতো। যদি M1 ভরের বস্তুর ভর বেশি হতো তাহলে M1 minus M2 লিখতাম। আমাদের যেহেতু M2 ভরের বস্তুর ভর বেশি ধরে নিয়েছি, এই জন্য ত্বরণ আমি পাবো A equal to G into M2 minus M1 divided by M1 plus M2। আমরা এই সূত্র ব্যবহার করে অনায়াসই এইরকম টাইপের, অর্থাৎ টাইপ 2 এরকম কোনো চিত্রের যদি কোনো কপিকল দেখি তার ত্বরণ বের করতে পারবো। আর যদি ত্বরণ বের করতে পারি, এই ত্বরণের মান যে কোনো সমীকরণে বসিয়ে দিয়ে আমরা টান বলটা বের করতে পারবো অনায়াসে। এই ছিল আমাদের কপিকল সংক্রান্ত টাইপ 2 নিয়ে আলোচনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।